বন্ধুরা, আর নয় ঝামেলা। চকলেট কেক খেতে চান? তাহলে বিস্কিট দিয়ে খুব সহজভাবে অল্প সময় এভাবে বানিয়ে ফেলবেন। খেতে কিন্তু অনেক মজা আর বানানো খুব সহজ। চলুন দেখাচ্ছি। আজকে চকলেট কেক বানানোর জন্য আমি 10 টাকা করে যে চকলেট বিস্কিটগুলো পাওয়া যায় সেরকম 3 প্যাকেট বিস্কিট নিয়ে নিছি। এবার বিস্কিটগুলো প্যাকেট থেকে খুলে নিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের বিস্কুট নিলে হবে, তবে চকলেট বিস্কিটটা নেবেন চকলেট কেকের জন্য। এই তো বিস্কুটগুলো নিয়ে নিলাম। এই বিস্কিটগুলোর মাঝখানে কিন্তু একটু ক্রিম থাকে, সেই ক্রিমটাকে সরিয়ে ফেলছি। একটা চামচের সাহায্যে সবগুলো বিস্কুট থেকে ক্রিমটা আলাদা করে ফেলছি। এবার এই বিস্কিটের সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চিনি ও 1 চা চামচ বেকিং পাউডার। তারপর ব্লেন্ডার যোগে গুঁড়ো করে নিচ্ছি। এটা আপনি হাত দিয়ে ডলেও গুঁড়ো করে নিতে পারবেন। এবার যেটা করছি, উষ্ণ গরম দুধ, দুধটাকে আগে থেকে জাল করে নিছি। তারপর দুধটার তাপ কমে যখন এটা উষ্ণ গরম আছে সেই দুধটা একটু একটু করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। একবারে দেবেন না, কারণ দুধ বেশি লাগে না, তার জন্য অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। তো দেখুন, আমি মেজারমেন্টে 250 গ্রামের কাপে 1 কাপ দুধ নিছি। হাফ কাপও লাগেনি, হাফ কাপের থেকেও একটু কম লেগেছে। আর মাখার পরে এর ঘনত্বটা ঠিক এমন হয়েছে। এবার কেকটা বসানোর জন্য আমি এই বাটিটা নিয়ে নিচ্ছি। বাটির নিচে একটা লেখালেখির কাগজ দিয়ে তেল মেখে নিচ্ছি। কেকের মিশ্রণটা কিছুটা উপর থেকে বাটিতে ঢেলে নিচ্ছি। পুরোটাই বাটি একদম কাচিয়ে নিয়ে নিচ্ছি। এবার আলতো করে 2-3টা টেপ করে নিচ্ছি, এতে করে কেকটা সমান হবে, উঁচা নিচা হবে না। তারপর দেখুন, এই পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট চুলার লো হিটে রেখে দিছিলাম। এই স্ট্যান্ডের উপরেই কেকের বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে চুলার লো মিডিয়াম আঁচে কেকটাকে রেখে দিচ্ছি আমি পাক্কা 40 মিনিটের জন্য। তো কেকটা আমার 40 মিনিটে হয়নি, পুরো 1 ঘন্টা লেগেছে। আর চুলার আঁচটা দিবেন কিভাবে, পাতিলের তলায় ছুঁই ছুঁই করবে, কিন্তু পাতিলের তলায় লাগবে না। ঠিক এইরকম বেশি লো করবেন না, চুলার আঁচের কারণে অনেক সময় কেকটা হতে বেশি সময় লেগে যায়। আচ্ছা দেখুন তো, 1 ঘন্টা পরে কেকটা হওয়ার পরে আমি গরম গরম অবস্থাতেই কেকটা নামিয়ে নিচ্ছি। আপনারা ঠান্ডা করে নামাবেন, কারণ কেকটা এই অবস্থায় অনেক বেশি স্পঞ্জি থাকে, যেটা আপনি ধরলে ভেঙে যাবে। তো আমি ভিডিওটা ছাড়বো, তার জন্য সময় কম হাতে নামিয়ে নিলাম।
এই দেখুন কেক থেকে কাগজটা তুলে নিছি। কেকটা এত তুলতুলে, আমি এটা হাত দিয়ে উপরে তুলতে গেছি, এটা কিন্তু ফেটে গেছে। মানে এটা আপনি না বানালে বিশ্বাস করবেন না যে চকলেট কেকটা কত ভালো হয়েছে। আচ্ছা, তারপর একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন কত সহজে চকলেট কেক বানিয়ে ফেলছি। বাচ্চাদের টিফিনে বা হুটহাট করে খেতে মন চাইলে আপনারা এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন কতটা ভালো হয় এই কেকটা। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি একটু ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, আর আমার পরের ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।